টাটা আইপিএল দুই হাজার পঁচিশ প্রথম ম্যাচ কলকাতা নাইট রাইডার্স বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। সময় শনিবার সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট। হেড টু হেড কলকাতার জয় বিশ বার, আরসিবির চোদ্দ বার। এবার দেখে নেওয়া যাক দুই দলের সম্ভাব্য একাদশ। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের একাদশ। নাম্বার এক ওপেনার ফিল সল্ট, নাম্বার দুই ওপেনার বিরাট কোহলি, নাম্বার তিন দেবদত্ত পাডিক্কাল, নাম্বার চার অধিনায়ক রজত পাটিদার, নাম্বার পাঁচ অলরাউন্ডার লিয়াম লিভিংস্টন, নাম্বার ছয় উইকেট কিপার জিতেশ শর্মা, নাম্বার সাত allrounder Tim David, number আট অলরাউন্ডার ক্রুনাল পান্ডিয়া, নাম্বার নয় fast bowler Bhuvneshwar Kumar, number দশ ফাস্ট বোলার জস হেজেলউড এবং নাম্বার এগারো ফাস্ট বোলার ইয়াশ দয়াল। এবার দেখে নেওয়া যাক কলকাতা নাইট রাইডার্সের সম্ভাব্য একাদশ। নাম্বার এক ওপেনার সুনিল নারিন, নাম্বার দুই opener Quinton de Kock, number তিন অধিনায়ক আজিঙ্ক্য রাহানে, নাম্বার চার আংক্রিশ রঘুবংশী, নাম্বার পাঁচ অলরাউন্ডার ভেঙ্কটেশ আয়ার, নাম্বার ছয় ফিনিশার রিংকু সিং, নাম্বার সাত allrounder Andre Russell, number আট অলরাউন্ডার রমনদীপ সিং, নাম্বার নয় ডানহাতি fast bowler Harshit Rana, number দশ লেগ স্পিনার বরুণ চক্রবর্তী এবং নাম্বার এগারো ডানহাতি ফাস্ট বোলার আনরিস নরকিয়ে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বলছি, আপনাদের কি মনে হয় এই দুই দলের মধ্যে কোন দলের একাদশ সব থেকে বেশি শক্তিশালী হয়েছে আর এই ম্যাচটি কোন দল জিতে যাচ্ছে? এখনই আপনাদের মতামত আমাদের কমেন্টস বক্সে লিখে জানিয়ে দিন।